জয় জগন্নাথ। সামনেই রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষে আমার মায়ের আবদার ছিল তাকে যেন একটা জগন্নাথ, বলরাম আর সুভদ্রা করে দিই। আজকের এই কাজটি আমি সুপার ক্লে দিয়ে করতে চলেছি, আর সুপার ক্লে দিয়ে করা এটাই আমার প্রথম কাজ। সুপার ক্লে বা ফোম ক্লে দিয়ে কাজটা করার আগে ক্লেটাকে ঠিক এভাবে করে মথে নিতে হবে, যাতে ক্লেটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তাহলে সেই ক্লেটা দিয়ে কোনো কিছু শেপ দেওয়ার সময় তাহলে সেটা আর ফেটে ফেটে যাবে না। সবার প্রথমে আমি জগন্নাথ দেবকে বানিয়ে নেব। কালো কালারের ক্লেটা দিয়ে মাথার শেপটা দেওয়া হয়ে গেলে এরপর একে একে বাকি অংশগুলো করে নিতে হবে। তবে একটা একটা অংশকে প্রপার শেপ দিয়ে কমপ্লিট করে তারপর লাগালে জিনিসটা ঠিকঠাক হয় আর দেখতেও সুন্দর লাগে। জগন্নাথ দেবের পাগড়িটা কমপ্লিট করা হয়ে গেলে এরপর পাগড়ির উপরে যে পাঁচটি ময়ূর পালক লাগানো থাকে সেটাই করে নেব। পালকগুলি করার জন্য আমি এখানে সবুজ কালারের ক্লেটাকে ওয়াটার ড্রপে শেপ দিয়ে তার উপর হলুদ আর নীল ক্লে দিয়ে সেটাকে করে নিলাম। আমি এখানে জগন্নাথ দেবের শরীরটা বানিয়ে নেওয়ার জন্য আমার কাছে থাকা আই ড্রপের বোতল ব্যবহার করছি। তবে এই জায়গাটাতে আপনারা বাড়িতে থাকা যে কোনো ছোট ছোট বোতল বা ওষুধের বোতল দিয়ে করতে পারেন, এতে করে ক্লেটা অনেকটা কম লাগবে। শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রার এনাদের প্রত্যেকেরই আমরা দেখেছি কারোরই হাত নেই। এর পিছনে রয়েছে এক গল্প। কলিঙ্গ রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু ভগবানের মূর্তি নির্মাণ করতে গিয়ে তিনি পড়লেন মহা সমস্যায়। বিগ্রহের আকার কেমন হবে তা তিনি নির্ধারণ করতে না পেরে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে স্মরণ করেন এবং ভগবান ব্রহ্মার কাছে সাহায্য প্রার্থনা করলেন। ব্রহ্মার কথা মতো ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণু ধ্যানে বসলেন। রাজা ধ্যানে তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু দেখাও দিলেন এবং বললেন, পুরীর কাছে সমুদ্রে একটি নিম কাঠের টুকরো ভেসে আসবে এবং সেই কাঠ দিয়েই যেন তার বিগ্রহ তৈরি করা হয়। ভগবানের কথা মতো ভেসে আসা কাঠ দিয়ে যখন মূর্তি নির্মাণের চেষ্টা করা হয় তখন সেই কাঠ বারে বারে ভেঙে যেতে থাকে।
এই দেখে রাজা তো পড়লেন মহাচিন্তায়। তখন তাকে সাহায্যের জন্য এগিয়ে এলেন ভগবান বিশ্বকর্মা। তবে ভগবান বিশ্বকর্মা রাজাকে একটি শর্তও দিলেন যে তিনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ তার অনুমতি ছাড়া দরজা খোলা যাবে না। রাজা সেই শর্তে রাজিও হলেন। কথা মতো ভগবান বিশ্বকর্মা একটি বদ্ধ ঘরের মধ্যে বিগ্রহ তৈরির কাজ শুরু করলেন। তবে সপ্তাহ দুয়েক পর সেই ঘর থেকে মূর্তি তৈরির কোনো শব্দ না পেয়ে তিনি কৌতূহলবশত ঘরের দরজা খুলে ফেললেন এবং দেখলেন সেখানে শুধু অসম্পূর্ণ বিগ্রহ পড়ে রয়েছে। কিন্তু রাজার শর্তভঙ্গের জন্য বিশ্বকর্মা জানালেন তিনি আর মূর্তি নির্মাণ করতে পারবেন না। পদযুগল, হাত কিছুই নির্মাণ হয়নি সেই বিগ্রহের। রাজা তার ভুলের জন্য যখন অনুতাপ করতে লাগলেন, সেই সময় স্বয়ং ভগবান বিষ্ণু হাজির হলেন এবং জানালেন তিনি এইভাবেই পূজিত হতে চান এবং সেই থেকে জগন্নাথ মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে হাত পা নেই, অসমাপ্ত মূর্তিতেই পূজিত হন তারা। ভগবান জগন্নাথ দেবের মূর্তি আমরা সকলেই দেখেছি, তার চোখ অন্য দেবদেবীদের থেকে একদম আলাদা। জগন্নাথ দেবের চোখ বড় বড় গোলাকার হওয়ার পিছনে রয়েছে অন্য কারণ। একবার মাতা রোহিণীর কাছে গোপিনীরা ভগবান কৃষ্ণের ছোটবেলার কাহিনী শুনতে চাইলে মাতা রোহিণী সুভদ্রাকে শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শুনতে বারণ করেন এবং চলে যেতে বলেন। কিন্তু সুভদ্রা দরজার বাইরে গিয়ে শুনতে থাকেন এবং শুনতে শুনতে এতটাই মোহিত হয়ে পড়েন যে কখন বলরাম আর শ্রীকৃষ্ণ সে তার পাশে দাঁড়ান তিনি টেরই পান না। এবং ছোটবেলার সেই কাহিনী শুনে ভগবান কৃষ্ণ, বলরাম আর সুভদ্রার চোখ বড় হতে থাকে। তখন সেখানে হঠাৎ নারদ মুনি এলে মাতা যশোদা কাহিনী বলা বন্ধ করে দেন। কৃষ্ণের বড় বড় চোখ দেখে নারদ মুনি কৃষ্ণকে বলেন তার এই রূপের দর্শন করার সুযোগ যেন সমগ্র মানবজাতিকে দেন। শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেন তিনি কলিযুগে এই রূপের দর্শন সকলকে দেবেন। তাই ভগবান পুরীর মন্দিরে সেই রূপেই পূজিত হচ্ছেন। দেখতেই পাচ্ছেন সুভদ্রাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। তবে দেবী সুভদ্রা পাগড়িটা করার পর কেমন একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ দেখতে লাগছিল, আর তাই গোলাপ ফুলগুলো বানিয়ে তার পাগড়িটা বসিয়ে দিলাম।
জগন্নাথ দেবের বসার আসনের জন্য একটা পদ্মফুল বানিয়ে নেব, আর তাই জন্য একটা কার্ডবোর্ড থেকে কিছুটা অংশ কেটে নিলাম। এই অংশটার মাপ আপনারা যেমন মাপের ঠাকুর বানাবেন সেভাবে বুঝে কেটে নিতে হবে। তবে আমি কাটার আগে ঠাকুর তিনটেকে কার্ডবোর্ডের ওই মাপটার উপর বসিয়ে দেখে তারপর কেটে নিয়েছি। যেহেতু আমি কার্ডবোর্ডটা ক্লে দিয়ে কভার করব না, সেই জন্য আমি সেটাতে দু কোট সাদা ফেব্রিক কালার বসিয়ে তারপর হলুদ রঙটা করে নিলাম। এরপর পদ্ম ফুলের পাপড়িগুলোর জন্য গোলাপি রঙের ক্লে দিয়ে ওয়াটার ড্রপের শেপ দিয়ে তারপর পদ্ম ফুলের পাপড়িগুলোকে করে নিতে হবে। তবে পাপড়িগুলো আপনারা চাইলে কার্ডবোর্ড দিয়েও করে নিতে পারেন। আর পাপড়িগুলো যদি আপনারা ক্লে দিয়ে করেন সেক্ষেত্রে বসানোর সময় কিছুটা পরিমাণ আঠা ইউজ করতে হবে। আর পুরোটা কমপ্লিট হওয়ার পর এটাই তার ফাইনাল লুক। দেখে অবশ্যই জানাবেন আমার তৈরি এই জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে আপনাদের কেমন লাগলো। আর এই তিনটি ঠাকুরের মধ্যে আপনাদের কোন ঠাকুরটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার সকলকে, ভালো থাকবেন সবাই।